নমস্কার বন্ধুরা, জব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের সাইবার ক্রাইমে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ করলো ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে। এখানে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে। সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই চাকরির জন্য এখানে আবেদন জানাতে পারবেন, অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal cyber crime wing, Smart Connect, New Town, Kolkata 700161 তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট Notice নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 23/9/2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে আবেদন করতে পারবেন যোগ্য প্রার্থীরা, এখানে আবেদন করতে পারবেন। Data entry operator, software support personnel, system administrator, software developer, security and network administrator and senior software developer, এইসব পদে প্রার্থীদের নিয়োগ করা হবে। সম্পূর্ণ চুক্তিভিত্তিক এই নিয়োগটি করা হবে। Cyber crime wing government of West বেঙ্গলে আপনাদের এই নিয়োগটি করা হবে। এখানে একটি মাত্র শূন্য পদ রয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর পদে প্রার্থীদের নিয়োগ করা হবে এবং গ্র্যাজুয়েশন হয়ে থাকতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনে আপনাদের সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। 11টি মাত্র শূন্য পদ রয়েছে। বেতন এখানে 16,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। 2 নম্বর পোস্টটি হলো সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল। এখানে বলা হয়েছে প্রার্থীদের PGDCA/BSc/BCA DOEA CC A লেভেলের সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং DBMS পরিচালনার দক্ষতার প্রার্থীদের এক পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে পোস্ট রয়েছে 25টি এবং 21,000 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। 3 নম্বর পোস্ট হলো সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর। এখানে বলা হয়েছে প্রার্থীদের বিটেক, বিই, MCA, MSc ডিগ্রির পাশাপাশি সিস্টেম এবং সার্ভার পরিচালনা এবং নেটওয়ার্ক কনফিগারেশনস এবং রক্ষণাবেক্ষণের দক্ষতা হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। একটি মাত্র শূন্য পদ রয়েছে, 29,000 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। 4 নম্বর পোস্টটি হলো সফটওয়্যার ডেভেলপার।
এখানে বলা হয়েছে, সফটওয়্যার ডেভেলপার পদে আবেদন করার জন্য প্রার্থীদের বিটেক, বিই, বিসিএ, এমএসসি ডিগ্রির পাশাপাশি অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, কোডিং এবং ডাটাবেস ম্যানেজমেন্টের দক্ষতা থাকতে হবে। তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। 7টি মাত্র শূন্য পদ রয়েছে, 33,000 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। 5 নম্বর পোস্টটি হলো সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর। এখানে প্রার্থীদের নেটওয়ার্ক নিরাপত্তা পরিচালনা, নেটওয়ার্ক ইনস্টলেশনস এবং রক্ষণাবেক্ষণের অন্তত 3 বছরের অভিজ্ঞতা থাকা অবশ্যই, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। 8টি মাত্র শূন্যপদ রয়েছে, 37,000 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। 6 নম্বর পোস্টটি হলো সিনিয়র সফটওয়্যার ডেভেলপার। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং B Tech, BE, MCA, MSc degree প্রয়োজন হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। দুটি মাত্র শূন্যপদ রয়েছে, 40,000 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তারপর আসি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে আবেদন করতে পারবেন। এবং আবেদনটি করা যাবে 25/9/2024 থেকে। আবেদনটি শুরু হয়েছে 18/10/2024, এই তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কী হবে, আমরা যখন এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।